স্বামীটা তুলে নিয়ে গিয়ে কাজ করাতো, টাকা পয়সা চাইলে সব মারধর করতো।
কে?
শিবু হাজরা। আর কাজ করাতো তুলে নিয়ে গিয়ে
কোমর ভেঙে যাচ্ছে, কোমর ভেঙে যাচ্ছে মেরে জোর জবরদস্তি কাজ করেছে, কাজ করেছে, পয়সা চেয়েছে বলে ওই ডেকে নিয়ে গেছে, বলে মিটিং হবে আয় বলে ডেকে নিয়ে স্বামীদের সব নিয়ে আর ওরকম করে মেরেছে ছেলেদের কোমরে এইসবগুলো। আর
শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? শেখ শাহজাহান কি করেছে? আমি তো সেদিন যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে আমি বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আজকে এমন একটা বিষয় নিয়ে এলাম, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ, তিনি বঙ্গ টিভিকে রোজিনাকে একটি সাক্ষাৎকার দিতে গিয়ে একটি খুব মূল্যবান কথা বলেছেন, যে কথাটা আমাকে ভাবিয়েছে বলে আজকে আমার মনে হলো সন্ময় স্পিক্সের দর্শকদের জন্য নিয়ে আসা দরকার। রাত্রিবেলা সুন্দরী মহিলাদের বিভিন্ন অছিলায় তাদের ডেকে নিয়ে যাওয়া হতো, যাদের ততটা সুন্দর দেখতে নয় তাদের বাড়ি ফেরত পাঠিয়ে দেওয়া হতো, যারা অতিরিক্ত সুন্দরী তাদের ওখানে বসিয়ে রাখা হতো এবং তারপর দরজা বন্ধ করে কি করা হতো সেইটা নিয়ে যখন প্রশ্ন উঠছে তখন রাজ্য মহিলা কমিশনের রাজ্য মহিলা কমিশনের যিনি সভানেত্রী তিনি বলছেন পিঠে বানানো বা এই জাতীয় কিছু মন্তব্য করেছেন। আমি সংবাদ মাধ্যমে শুনলাম পিঠে বানানো বানাতে বলা হতো, বা তিনি বলেছেন রান্না বান্না করাতে হতো। আচ্ছা বলুন তো, সুন্দরী মহিলাদের রাত বারোটার পর ডেকে নিয়ে গিয়ে তাদের দিয়ে রান্না বান্না করানো, তাদের দিয়ে পিঠে বানানোর কাজ করানো হতো, বিশ্বাসযোগ্য? সিম্পলি বলছি, বিশ্বাসযোগ্য? সেটাকেই কিন্তু বাজারে খাওয়ানো হচ্ছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্যাটার্ন অফ পলিটিক্স, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্যাটার্ন অফ পলিটিক্স যারা জানেন তারা জানেন যে কোনো ঘটনাকে, নোংরা ঘটনাকে, কুৎসিত ঘটনাকে, তার দলের কুৎসিততম কাজকর্মগুলোকে এইভাবেই তারা ঘোরান, অন্য স্টাইলে ঘোরান। কখনো মহিলা কমিশনকে দিয়ে, কখনো শিশু রক্ষা কমিশনকে দিয়ে, কখনো রাজ্য পুলিশের ডিজিকে দিয়ে, কখনো বসিরহাট পুলিশের এসপিকে দিয়ে। মনে আছে বসিরহাট পুলিশের এসপি বলেছিলেন যে চারটে রিপোর্ট জমা পড়েছে, তাতে রেপের কোনো ঘটনা নেই। রাতের বারোটার পর সুন্দরী মহিলাদের ছিটকিনি আটকে দিয়ে ঘরের ভেতরে ঢেকে পিঠে তৈরি করানো আর রান্নাবান্নার কাজ করানো হতো। এত সিম্পল সব কিছু, মানুষ কি অত বোকা? আমি এটাই ভাবছিলাম, মানে কেউ প্রশ্ন করছে না কেন? তথাকথিত রাজনৈতিক নেতারা কেন এটা নিয়ে প্রশ্ন করছেন না, কেন কথা বলছেন না? অ্যাজ সিম্পল অ্যাজ that. এটাকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। কোনো মহিলা প্রকাশ্যে এসে বলবেন না যে আমি রেপড হয়েছি।
এটা খুব সিম্পল জিনিস। আমি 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 বলছি, যে কোনো মানুষ, যে কোনো মানুষ, যে কোনো মানুষের পরিবার, তার নারীরা নিগৃহীত হলে তিনি ক্যামেরার সামনে এসে কথাটা বলতে পারেন না, সম্ভব নয়। আর এটা তথাকথিত রাজনৈতিক নেতারা ভুলে যাচ্ছেন কেন এই সিম্পল কথাটা বলতে, যে রাত্রির দশটার পর ডেকে পাঠাতেই পারে না কোনো মহিলাকে, কোনো রাজনৈতিক দলের কোনো নেতারা। কিন্তু সেটাই তিনি করেছেন শিবু হাজরার, এই তৃণমূল কংগ্রেসের নেতারা করেছেন। এবং শিবু হাজরা একা নন, উত্তম সর্দাররাও করেছেন। এদের মেন্টারকে? এদের মেন্টার হচ্ছেন ওই নাট্যকার, মেন্টার বলবো না, গডফাদার পার্থ ভৌমিক, সেচমন্ত্রী। এদের গডফাদারকে নারায়ণ গোস্বামী, তিনি আবার জেলা পরিষদের সদস্য, আবার মন্ত্রী, আবার ভাইপোর খুব প্রিয় পাত্র। আর এদের মেন্টারকে এই শেখ শাহজাহান, শিবু শিবু হাজরা, উত্তম সর্দারের মেন্টার হচ্ছেন ক্যামাক স্ট্রিটের ভাইপো। ফলে ক্যামাক স্ট্রিটের ভাইপো যার মেন্টার এবং পার্থ ভৌমিক, নারায়ণ গোস্বামীরা যার গডফাদার, তারা এই কীর্তি দিনের পর দিন করেছে। পুলিশ তাই কিছু বলেনি, পুলিশ তাদের স্যালুট ঠুকেছে। আর স্যালুট ঠোকার পর তারপর রাত্রি দশটা, নটা, এগারোটা, বারোটার সময় সুন্দরী বউদের ডাক পড়তো তৃণমূল নেতাদের বাড়িতে। কি অসাধারণ দৃশ্যপট বলুন তো! সারা ভারতবর্ষের কোনো রাজ্যে, যত খারাপ রাজ্যই হোক না কেন, এই নৃশংস ঘটনার পর সে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হলে প্রশ্নই নেই, নিঃশর্তভাবে বাংলার সেই রাজ্যের মানুষের কাছে ক্ষমা চাইত। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার লজ্জাবোধ নেই। যে যত বড় অপরাধী তাকে নির্লজ্জ হতে তিনি শেখান। তার ভাইপো যে যত বড় ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে যুক্ত তাকে জেলা পরিষদের টিকিট দেন, যেমন শেখ শাহজাহান, শিবু সর্দার, শিবু হাজরা, উত্তম সর্দার। খেয়াল করে দেখুন, এরা প্রত্যেকে জেলা পরিষদের টিকিট পেয়েছে। আর জেলা পরিষদের টিকিটটা ভাইপো নিজে ফিক্স করেন। এটা আমি খবর নিয়ে দেখেছি তৃণমূল কংগ্রেসের মধ্যে পিসির অনুমোদন থাকে, কিন্তু ভাইপো নিজে ফিক্স করেন। আরে ওখানে উত্তমকে দে, ওখানে শিবু হাজরাকে দে, ওখানে শেখ শাহজাহানকে দে, সারা বছর ধরে টাকা লোটে লুটুক, তার ভাগটা আমার কাছে পাঠাবে। আর সারা ইলেকশনের দিন ভোটটা লুট করে যেন সত্তর হাজার ভোটের মধ্যে সাতষট্টি হাজার ভোট তৃণমূলের বাক্সে ফেলে। এই ম্যাথমেটিক্যাল ইকুয়েশনে শেষ পর্যন্ত এই কারবারটা চলতো। কিন্তু যে কারবারটা চলতো সেই কারবার নিয়ে কেন তথাকথিত ইন্টেলেকচুয়াল সমাজ ঘুমিয়ে পড়েছে? সংবাদপত্রটা নিয়ে প্রশ্ন করে না যে রাত দশটা, এগারোটা, বারোটার পর কোনো মহিলাদের সুন্দরী বউদের ডেকে পাঠিয়ে তাদের মধ্যে ঝাড়াই বাছাই করে কিছু বউকে বাড়ি পাঠিয়ে দিয়ে কিছু বউকে দু তিন দিনের জন্য রেখে দেওয়ার কারবারের পেছনে কি হতে পারে, এটা খুব যে কোনো সাধারণ মানুষের কমন সেন্স বলে। আমরা সেটা নিয়ে তত্ত্ব তল্লাশি করছি। আর লীনা গঙ্গোপাধ্যায়রা বলছেন রান্নাবান্না করানোর জন্য, বাজারটা তরি তরকারি করানোর জন্য, এবং সমস্ত পুলিশ অফিসাররাও বলেছেন। কি নির্লজ্জ বলুন তো, মহিলা কমিশন, পুলিশ অফিসার, তাদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের ওপর নৃশংস কুৎসিত এইসব ঘটনা হওয়ার পরও এই জাতীয় মন্তব্য করিয়ে কাদের ছোট করছেন? যে আদিবাসী মহিলারা যে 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 কষ্টার্জিত অর্থে রোজগার করে, যারা সংসার প্রতিপালন করেন, যেসব ওই গ্রাম বাংলার প্রান্তিক অঞ্চলের দ্বীপের ওই গরিব মহিলারা আজকে নয় ক্যামেরা গেছে, আজকে নয় টিভি ক্যামেরা গেছে, তাদের সামনে মুখ খুলছেন, দিনের পর দিন এই অত্যাচার সহ্য করেছেন, যেহেতু তারা তৃণমূল নেতা এবং যেহেতু তাদের মাথার উপর পুলিশের হাত আছে। আর সেই ঘটনাটাকে বিকৃত করার জন্য মহিলা কমিশন নেমেছেন, সেই ঘটনাগুলোকে বিকৃত করার জন্য বসিরহাট পুলিশ এবং রাজ্য রাজ্য ক্রাইম ব্রাঞ্চ এবং ডিজি সমস্ত রাজীব কুমারের বাহিনী নেমেছে। ভাবুন, এটা ভাবা দরকার বাংলার মানুষের। বিকাশবাবু আইনজীবী, খুললাম খোলা কথা বলতে ভালোবাসেন, খুব স্পষ্ট ভাষায় বঙ্গ টিভির রোজিনাকে সাক্ষাৎকার দিতে গিয়ে খুব মূল্যবান কথাটা বলেছেন, সেটাই আজকে সন্ময় স্পিক্সে আপনাদের শোনাবো।
রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসনকে যদি আমি কালকে হাত ধরে এখানে এসে বসিয়ে দিই যে আপনি রাত্রিবেলা বসে থাকুন, সেটা কেমন দাঁড়াবে? তখন কি উনি গিয়ে বলবেন যে আমাকে বিকাশবাবু আইন শেখাবার জন্য ডাকতেন রাত্রিবেলা? এই সমস্ত অর্থ অর্থহীন প্রলাপ দায়িত্বপ্রাপ্ত মানুষ যখন করেন তখন বুঝতে হবে যে এই সমাজটাকে ওই সমস্ত দায়িত্বপ্রাপ্ত মানুষেরা ধ্বংস করার কাজে লিপ্ত আছেন, সমাজকে রক্ষা করার কাজে লিপ্ত নেই। গ্রামের মহিলারা কত অসহায় অবস্থা হলে পরে, কতটা সাহস সঞ্চার করলে পরে যে কথাগুলো বলছেন এই কথাগুলো বলতে পারেন। আর মহিলা কমিশনের চেয়ারপারসন বলছেন তাদের ডেকে নিয়ে যাওয়া হতো পিঠে বানাবার জন্যে, নাকি তাদের পিঠে অন্য কিছু লাগাবার জন্যে?
মহিলাদের যাকে পছন্দ হতো ধরে নিয়ে যেত, নিয়ে যাওয়া হতো। নিশি ডাক বলছে রাতের বেলা লক্ষ্মী ভাণ্ডারের মিটিংয়ের নাম করে ডাকা হতো, স্কুল ঘরে তাদেরকে বন্ধ করে চাবি লাগিয়ে দেওয়া হতো, যাকে ভালো লাগতো তাকে বসিয়ে রাখা হতো দীর্ঘক্ষণ।
এর বেশি মহিলারা লজ্জায় বলতে পারছেন না। একজন মহিলাকে শুধুমাত্র বসিয়ে রাখার তো কোনো কারণ নেই, চাবি দিয়ে আটকে রাখারও কারণ নেই। সে চাবি দিয়ে আটকে রাখা হতো এবং বসিয়ে রাখা হতো, ওই পর্যন্ত মহিলারা নিজেদের স্বাধীনতা বজায় রাখার জন্য বলছেন। তার পরবর্তী কী হতো এটা যে কোনো সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষ বুঝে নেবেন।